তার মধ্যে ইয়াশ আমফান হল তার মধ্যেও দিঘায় এই যে দ্রুত হলো এই সেদিন বললেন হয়ে গেল আবেগটা কতটা স্পর্শ করছে আপনাকে সমুদ্র শক্তি এবং সমুদ্রের দৃষ্টি তো আমাদের বাংলার সম্মি বড় শক্তি কোটি নাম নাম এর শক্তি চিরজনদের কত বছর আগে তিনি এই মন করে তিনি পরের দিন ঘুরতে এবং তিনি তার মধ্যেই কথাটা বেরিয়েছিল নয় না কখনোভাবে জগন্নাথ দীঘায় যেহেতু একটা সমুদ্র আছে এবং সমুদ্রের লোকে বেড়াতে আসে এখানে একটা তীর্থস্থান বলে পর্যটকদের আকর্ষণ করেন আর আমি মনে করি যে দীঘা সংখ্যক যে জগন্নাথ ধাম তৈরি হয়েছে এটা হাজার হাজার বছর ধরে বাংলা স্থাপত্য বাংলার যে নতুন প্রজন্মের জন্য পুরনো প্রজন্মের জন্য বা এখনও যারা আছে সবার জন্য নতুন একটা কৃষ্টি একটা সংস্কৃতি একটা সম্প্রীতি একটা মিলিত হওয়ার

পাখা যুক্ত করবে পালনকে এবং এটা উচ্চ শিখরে যাবে এটা ইন্টারন্যাশনাল প্লেস অফ ট্যুরিজম হবে কিন্তু দীঘা দীঘায় সমুদ্রের চিরকালে দীঘা আপনারা দেখেছেন আগে কিছু এখন দীঘা গেট থেকে শুরু করে সৈকত সড়কি থেকে শুরু করে সাত কিলোমিটার করে বীজ তৈরি করা থেকে শুরু করে এই কাজগুলো সবই করা হয়েছে নতুন করে করা হয়েছে সুতরাং বিহার যে চেহারা ইতিমধ্যেই পর্যটকদের আকৃষ্ট করছে আরও এসে আমরা কিছুদিন আগে দক্ষিণা কালিকা মন্দিরে আমরা নকলেশ্বর ভৈরব নকুলশ্বর ভৈরবী কালীঘাটে স্কাই ওয়াক করে দিয়েছি দক্ষিণেশ্বরে করে দিয়েছি শিবযজ্ঞ মন্দির কুচবিহারে করে দিয়েছি মদন মোহন তারা করে দিয়েছি জলপাইগুড়িতে এসি জলপেশ্বিব মন্দির করেছি তারাপীঠে তারা মন্দির করেছি ওদিকে কমকারী তালা ওদিকে ফুল্লোরা ওদিকে নলাটেশ্বরী ওদিকে বাবা তারক ওদিকে জলপিস সমস্ত ওদিকে মাজিদ খান জাহেদ খান থেকে শুরু করে বুধবার শরীফ থেকে শুরু করে গুরুদ্বার গেট থেকে শুরু করে যতটা পেরেছি আমরা সর্বধর্ম সমন্বয় এটা আমাদের রামকৃষ্ণ স্বামী বিবেকানন্দ চৈতন্যদেবের কাছ থেকে শেখা আমরা চেষ্টা করছি সেই ধারাটাকে বজায় ট্রেন বাতিলটা বলবেন ট্রেন বাতিলটা বিদেশীরা প্রচুর আসবে দিদি আজকে কি একবার জানেন